আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির Trade_License করতে কি কি ডকুমেন্ট লাগে? এখানে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি যখন আমরা Trade_License করতে যাব তার আগে আমাদের কিছু কাজ আছে। অর্থাৎ প্রাইভেট লিমিটেড কোম্পানির যারা ডিরেক্টর থাকবেন তারা একটি বোর্ড মিটিং করে একজনকে নমিনেটেড করবে যে কার নামে আসলে ট্রেড লাইসেন্সটা হবে। সেটা হতে পারে চেয়ারম্যানের নামে, হতে পারে এমডি নামে, হতে পারে কোনো ডিরেক্টরের নামে, যার নামেই হোক না কেন এটি একটি বোর্ড রেজুলেশন আকারে তৈরি করতে হবে। এরপরে আমি অথরিটি অফিসে যাব, গিয়ে এই আমার প্রাইভেট লিমিটেড কোম্পানির ইনকর্পোরেশন সার্টিফিকেট, অনেক সময় মেমোরেন্ডাম আর্টিকেলের কপিও চায়, সেটিও যদি চায় তাহলে আমাকে দিতে হবে। সাথে এই বোর্ড মিটিং রেজুলেশনটা আমাকে দিতে হবে এবং এই বোর্ড মিটিং রেজুলেশনে যার নাম উল্লেখ করা আছে তার পাসপোর্ট সাইজের ছবি, তার এনআইডি এবং আপনারা যেই অফিসটা ব্যবহার করে ব্যবসা পরিচালনা করবেন সেই অফিস ভাড়ার চুক্তিপত্রটা দিতে হবে। তাহলে একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির Trade_License আশা করি করতে পারবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।